এমপি তামিম-সরকার পার্ট দুই। তামিম নিজের খোলা জিপে বসে লুকিং গ্লাস দিয়ে দেখতে থাকে সুভাকে। যতক্ষণ না বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ ত্যাগ করে জিপটি, ততক্ষণ সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। সুভা স্টেজে দাঁড়িয়ে আছে, পুরো শরীরটা থরথর করে কাঁপছে। চারপাশে হাজারো চাহনি তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। ভেতরে ভেতরে আতঙ্কের ঢেউ উঠছে। এমন কেউ যার নাম শুনে পুরো শহর কাঁপে, যার আইন সে নিজে তৈরি করে, সে কিনা সরাসরি তাকে লেডি বলে ঘোষণা দিল। ভয় আর আতঙ্কে সুভা এক চুল পরিমাণও নড়ে না সেখান থেকে। কিছুক্ষণ পর প্রিন্সিপাল সাহেব একজন লেডি শিক্ষক দিয়ে তাড়াতাড়ি এসে তাকে নামিয়ে আনেন। সহপাঠী এবং শিক্ষকরা কেউ কিছুই বলতে সাহস করে না, শুধু চোখে চোখে সব প্রশ্ন করে। সুভা নির্বাক, কিছু না বলে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে কলেজ থেকে। সেদিন রাতে আরশিনগরের তামিমের সবচেয়ে পছন্দের জায়গা হলো পোড়া বাড়ি। খানিকটা রাজা বাদশাদের আমলের মতো স্যাঁতসেঁতে দেওয়াল, শ্যাওলা ধরা খোলা ছাদ আর গাছে ভরপুর, একদম মনোমুগ্ধকর একটি জায়গা। তামিম সুন্দর মতো নিজের ফোনে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেখানে চলছে সেই দিনের প্রোগ্রামের ভিডিও রেকর্ডিং। তামিম একবার পেছন দিকে ফিরে তাকায় নিজের পঞ্চ পাণ্ডবের দিকে। তামিমের তাকানোর সাথে সাথে তারা পাঁচজনই দূরে চলে আসে আর চারজন ভাগ হয়ে যায়। কালকেই মেয়েটার সব ডিটেলস চাই, নাম, বয়স, পরিবার, কোথায় থাকে, কি করে সব। পাঁচ পাণ্ডব ভয়ে ভয়ে মাথা নাড়ে, কারণ তারা জানে তামিম যখন কোনো কিছু চায় তখন সেটা আকাশের চাঁদ হলেও এনে দিতে হয়। তামিম হালকা হেসে আবার স্ক্রিনের দিকে তাকায়, চোখে সেই ভয়ঙ্কর রূপবতী নারীর ছায়া। এ কোনো মরণ খেলার ইঙ্গিত পাচ্ছি রে। খেলা? মাহি সতর্ক হয়ে প্রশ্ন করে। হুম, দিলের খেলা, মহব্বতের খেলা। তামিম তার কালো চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। এই ফাঁদে পড়লে হয়ে যাবে আমার সর্বনাশ। কালামানিক একটু ভাব নিয়ে বলে, ভাই আপনার জন্য তো কেউ ফাঁদ খুঁড়ে শান্তি পাবে না, দিন শেষে দেখবেন নিজেই সেই ফাঁদে পড়ে আছে। কালামানিকের কথা শুনে বোবা বোমা সাকিব ওর মাথায় একটা গাঁটটি মারে, তুইও কালা, তোর চিন্তাও কালা, ভাই প্রেমের কথা কইছে। সবাই খুব উচ্চস্বরে হেসে ওঠে আর তামিম আবার সেই স্ক্রিনে দৃষ্টি নিক্ষেপ করে বলে, welcome to my life পরি, শিকদার বাড়ি। আজ বাসায় ফিরে মাকে কিছু বলতে পারেনি সুভা। অবশ্য অন্যান্য দিনও যে বলে এমনটা নয়। সুভা খুবই চাপা স্বভাবের একটি মেয়ে, শান্ত, বাচনভঙ্গি সুন্দর, সবার কথা শোনে আর খুব মিষ্টি স্বভাবের। মাইনুল হোসেন এবং ফাতেমা বেগমের বড় মেয়ে সুভা।
সুভার বাবা একজন ব্র্যাক ব্যাংকের কর্মকর্তা হওয়ায় তেমন বেশি বাবার সাথে ঘনিষ্ঠতা নেই সুভার, কিন্তু বাবা বলতে অন্তপান মেয়েটি, তাই বাবার মতোই ব্যাংকার হতে চায় সে। কিন্তু তার এই পড়াশোনার লক্ষ্যভেদ করে ঢুকে পড়েছে আর অন্য চিন্তা। সুভা রাতভর বিছানায় ছটফট করে, বারবার তামিম সরকারের সেই মৃদু অথচ হুমকিময় শব্দগুলো মনে পড়ে, she is my lady. ওর আশেপাশে কোনো ছেলেকে দেখেছি সে যেন নিজ দায়িত্বে নিজের কাফনের কাপড় কিনে রাখে। এ কথাগুলো সুভার মনকে তছনছ করে দেয়। সে সারা রাত খুব ভয়ে কাটায় আর অনেক উল্টাপাল্টা চিন্তা করতে থাকে। সে জানে এটা কোনো সাধারণ হুমকি নয়, এটা তার জীবনে শুরু হতে চলা এক অন্ধকারের অধ্যায়ের ঘোষণা। পরদিন সকাল, প্রতিদিনের মতো আজকেও ঠিক সকাল আটটা পঁয়তাল্লিশে কলেজে যাওয়ার জন্য রেডি হয় শোভা। আর তাকে নিতে এসেছে তার তিন বান্ধবী কলি, কাকলি আর মান্তাসা। কলি আর কাকলি যমজ হওয়ার পর ও তাদের মুখমণ্ডল বেশ ভিন্নতা রয়েছে, যার ফলে তাদের মধ্যে প্রায়ই কে বেশি সুন্দর এটা নিয়ে স্নায়ুযুদ্ধ চলে। শোভা এবং তার বান্ধবীরা কলেজে যাবার জন্য বের হয় আর রিক্সা খুঁজতে থাকে, কিন্তু কোনো রিক্সায় পাওয়া যায় না। এরই মধ্যে তাদের সামনে এসে একটি কালো রঙের বিএমডাব্লিউ উপস্থিত হয়। দুটো অপরিচিত লোক বেরিয়ে আসে। একজন এগিয়ে এসে বিনয়ের সাথে বলে, ভাবি, আপনার জন্য গাড়ি পাঠিয়েছেন তামিম ভাই। সুভার মুখ শুকিয়ে যায়, হাঁটু কাঁপতে থাকে, ভয়ে এদিক ওদিক তাকাতে থাকে, যদি কেউ দেখে ফেলে সেই ভয়ে। ভাবি সাপ উঠেন না কেলা। হঠাৎ অপরিচিত দুজন লোক সুভাকে ভাবি আরেকজন ভাবি সাপ ডাকায় সে বেশ বিব্রত হয়ে পড়ে শোভা। কিন্তু শোভা সঠিক বুঝে না দ্বিতীয়জন তাকে কি ডাকলো, ভাবি সাপ নাকি ভাবি সাপ। শোভা খুব বিনয়ের সাথে বলে, দেখুন আমি যেতে পারবো না, আপনারা প্লিজ চলে যান। কালামানিক আবার বলে ওঠে, ভাবি আপনি যদি না আসেন ভাই কিন্তু কাম ফেলাইয়া আইবো আপনারে নিতে। চোখ দিয়ে অঝরে পানি গড়িয়ে পড়ে শোভার, কারণ যাকে গোটা শহর ভয় পায় সে কেন এত মেয়ে থাকতে তার পিছনেই লাগলো। শোভা কোনোদিনও কল্পনাও করেনি তার জীবনে এমন ঝড় আসবে তামিম সরকার নামের। শোভা আর কোনো কিছু চিন্তা না করে তার বান্ধবীকে নিয়ে সোজা জোরে জোরে রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। সরকার বাড়ি। আরশিনগরের প্রাণকেন্দ্রে অবস্থিত বিশাল ডুপ্লেক্স বাড়িটি সরকার ভিলা, যাকে সবাই সরকার বাড়ি নামেই বেশি চেনে। সাদা মার্বেলের মতো ঝকঝকে ফ্লোর, বিশাল লন, কাচের জানালা দিয়ে দেখা যায় শহরের ব্যস্ততা। এই বাড়ির প্রতিটি ইটে কাঠে মার্বেলে মিশে আছে ক্ষমতার ঘ্রাণ। তানভীর সরকারের রাজনৈতিক প্রভাব এতটাই ব্যাপক যে এখানে দেশের হাই প্রোফাইল লোকেরাও ঢুকতে সাহস পায় না।
সরকার ভিলার বৈঠকখানায় চলছিল তানভীর সরকার ও তামিমের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা। আমি চাই না আপনি এই রাজনীতির জন্য কোনো বিপদে পড়েন বাবাজান। বিভিন্ন নেতাদের চোখ আপনার উপরে। তামিম ঠোঁটে এক চিলতে হাসি টেনে বলে, আমার ফোন নাম্বারটা দেখলেই যাদের প্যান্ট ভিজে যায় সেখানে তাদের নজর। আব্বাজান, আমি এমপি তামিম সরকার পরে, আগে আপনার ছেলে অর্থাৎ প্রধানমন্ত্রী তানভীর সরকারের ছেলে। আমার পেছনে লাগা সোজা না। তানভীর সরকার হালকা হেসে বলেন, আপনি শুধু আমার ছেলে না, আমার অমূল্য সম্পদ। তামিম আর তানভীর সরকারের কথার মাঝে ছোট করে তামিমের ফোনে একটা টেক্সট আসে, যেটা দেখার পরপরই তামিমের মুখের নকশা বদলে যায় আর সে উঠে বেরিয়ে আসতে থাকে সরকার ভিলা থেকে। তামিম খুব রেগে সরকার ভিলা থেকে বের হতে থাকে। অবশ্য এই রাগের কারণ তার শখের নারী বোমা সাকিব আর কালামানিকি বাড়িতে এসে তামিমকে টেক্সট পাঠায় সুভার গাড়িতে করে কলেজে না যাওয়ার জন্য। তানভীর সরকারের সাথে আলোচনা করতে থাকায় টেক্সটটি দেখতে তামিমের একটু দেরি হয়। টেক্সট দেখার পাঁচ ছয় মিনিট পর তামিম খুব রেগে বাইরে আসতে থাকে। তামিম বের হতেই তার পাঁচ পাণ্ডব এসে হাজির হয়। অবশ্য তামিম যখনই রেগে বের হয় তখনই কারো কারো রক্ত নিজের হাত পরিষ্কার করে। তামিম জিপের কাছে আসতেই তার পাঁচ পাণ্ডবও যে যার মতো জায়গায় বসে পড়ে। ভাই, কারে উড়াইতে হইব নাম কন খালি। বোমা সাকিব সবসময় উত্তেজিত থাকে মানুষ ওড়ানোর ক্ষেত্রে। তার নিজ হাতে বানানো বোমা দিয়ে সে এই পর্যন্ত অনেক মানুষকে উড়িয়েছে। তামিম কারো কথা না শুনে সোজা গাড়িতে উঠে বলে, সোজা গাড়ি সিটি কলেজের দিকে নিয়ে যা। City college. রোদ ঝলমল দুপুরে কলেজের চত্বর কাঁপিয়ে কালো জিপ এসে থামে। আরশিনগরের বাতাস যেন থেমে গেল তামিম সরকারকে নামতে দেখে। চারদিকে কড়া নিরাপত্তায় ঘিরে ফেলে তার দেহরক্ষীরা। কেউ কিছু বোঝার আগেই সে উঠে যায় দ্বিতীয় তলার ক্লাসরুমে। দ্বাদশ শ্রেণীর বি সেকশনে তখন সুভার ক্লাস চলছিল। সে খুব মনোযোগ দিয়ে ক্লাস করছিল। কালকের ঘটনার পর তার জন্য কলেজে আসা খুবই মুশকিল ছিল, কিন্তু বাবার স্বপ্ন পূরণে সে কোনো কিছুর তোয়াক্কা না করে কলেজে আসে আর মুখ বুজে ক্লাস করতে থাকে। সহপাঠীরা অবশ্য তাকে নিয়ে বেশ কানাঘোষা করে, কিন্তু তেমন একটা পাত্তা দেয়নি সুভা। ক্লাসে যখন সবাই খুব মনোযোগী ঠিক তখনই তামিম আর তার পাঁচ পাণ্ডবের নিয়ে ক্লাসে উপস্থিত হয়। তামিমকে দেখা মাত্র শিক্ষক ক্লাস বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে পড়ে আর ক্লাসের পিন ড্রপ সাইলেন্টের নীরবতা বিরাজ করে। সবার মুখে ইতিমধ্যে একটা ভয় চলে আসে। তামিম সোজা সুভার বেঞ্চের সামনে দাঁড়ায় আর সুভার দিকে তাকিয়ে থাকে। তামিমের দাঁড়ানো মাত্র সুভার সহপাঠীরা অন্যদিকে চলে যায় আর সুভা মাথা নিচু করে তখনও বসে থাকে। ভয়ে তার হাত পা কাঁপতে থাকে। যার সামনে আরশিনগরের কেউ ভয়ে কথা বলতে পারে না, সে কিনা তার সামনে দাঁড়িয়ে আছে।
তামিম খুব কড়াভাবে বলে, গাড়ি পাঠিয়েছিলাম। শোভা ধীরে ধীরে উঠে দাঁড়ায় আর মাথা নেড়ে হ্যাঁ বোঝায়। তামিম খুব জোরে ঝাড়ি দিয়ে শোভাকে ঝাড়ি দিয়ে ওঠে শোভাকে, তো আসেননি কেন? তামিমের ধমকে কেঁপে ওঠে শোভা। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। তামিম একটু ঝুঁকে শোভার মুখ বরাবর নিজের মুখ নিয়ে আসে। আমি কিন্তু খুব ভালো লোক না, যা বলবো চুপচাপ শুনবি। শোভা মাথা নেড়ে সম্মতি জানায়। সব ছাত্রছাত্রী স্তব্ধ, শিক্ষক নির্বাক। বডিগার্ডদের ইশারা করে বেরিয়ে যায় তামিম। প্রিন্সিপাল অফিস। প্রিন্সিপাল রুমে সিনিয়র টিচারগণ এবং বেশ কিছু শিক্ষক মণ্ডলী মুখ গম্ভীর করে বসে থাকে। পিয়নকে দিয়ে শোভাকে ডেকে পাঠানো হয়। শোভা এসে সবাইকে সালাম দেয়। কয়েকজন উত্তর নিল তো কয়েকজন চুপ করেই থাকলো। কিছুদিনের জন্য তোমাকে বিরতি নিতে হবে শোভা, তুমি আর কলেজে এসো না। চোখ দিয়ে অঝরে পানি পড়ে শোভার। আমার অপরাধ কি জানতে পারি স্যার? দেখো শোভা, তোমার কোনো অপরাধ নেই জানি, কিন্তু পরিস্থিতি তো বোঝো না। ধরতে গেলে আরশিনগরে আমাদের কলেজ খুবই বিখ্যাত, বিতর্ক হোক এটা কখনোই কাম্য নয়। আশা করি তুমি বুঝেছ। শোভা নিঃশব্দে বেরিয়ে যায়। কি বা বলবে সে, তার বলার মতো ভাষা নেই তো। রাত নয়টা, শিকদার বাড়ি। বাড়ি ফিরে আজকে কি হয়েছিল তার সাথে তা মাকে জানাতে পারেনি শোভা। খুব ভয় আর আতঙ্কে থাকে সে। যদি তার বাবা জানতে পারে তার যে কি অবস্থা করবে সেটা ভালো মতোই জানে শোভা। শোভা চুপচাপ বসে থাকে। মোবাইলে একটার পর একটা অজানা নাম্বার থেকে কল আসতে থাকে। সবগুলো কেটে দেয় সে, কারণ সে জানে এগুলো কার কল। শোভা ফোন অফ করে চুপচাপ পড়তে মনোযোগ দেয়। এমন সময় দরজার কলিং বেল বেজে ওঠে। দুই থেকে তিনবার বাজার পরও যখন কেউ দরজা খোলে না, শোভা নিচে নেমে আসে। হয়তো মা কোনো কাজে ব্যস্ত, তাই শুনতে পায়নি। শোভা দরজা খুলতেই দেখে একটি খাম রাখা। খামের ভিতরে একটা ছোট সাদা কাফনের কাপড় আর একটি ছোট নোট। আর একবার ফোন রিসিভ না হলে এটা কিছুক্ষণের মধ্যেই দরকার হবে তোর। শোভা থরথর করে কাঁপতে থাকে আর দরজা বন্ধ করে সোজা নিজের রুমে চলে যায় আর ফোন অন করে। সাথে সাথে কল আসে তামিমের। শোভা কাঁপা কাঁপা হাতে ফোনটি রিসিভ করে। কে? ফোনের ওপাশ থেকে খুব গম্ভীর একটা কণ্ঠ ভেসে আসে। আমি ছাড়া আর কেউ কল দেয় তোকে? শোভা তামিমের গলা শুনে শুকনো ঢোক গেলে। কিরে, কথা বল। শোভা আধ ভাঙা গলায় জবাব দেয় না। সঠিক যদি সঠিক সময়ে কল রিসিভ না হয় তো আমার থেকে কেউ খারাপ হবে না। শোভা শুধু জি আচ্ছা বলে। কালকে লাল ড্রেস পরবি, না হলে যেই ড্রেস পরবি সেটাই তোর রক্তের দিয়ে লাল করব। তামিমের কথা শুনে খুব ভয় পেয়ে যায় শোভা আর তামিম ফোন কেটে দেয়। কিন্তু লাল ড্রেস পরে শোভা যাবে না কোথায়? তাকে তো কলেজে যেতে না করেছে প্রিন্সিপাল।
সুভার সাথে কথা বলে তামিম মৃদু হাসি দেয়। নিজের অজান্তে কিভাবে যে বয়সে নয় বছরের ছোট একটি মেয়ের জন্য পাগলামি শুরু করলো তামিম, সেটা সে নিজেও বুঝতে পারেনি। তামিমের চিন্তার মাঝেই তার দরজায় নক পড়ে। কালামানিক ভয়ে ভয়ে এসে জানায় তারা খুব আর্জেন্ট কথা বলতে চায় তার সাথে। তামিমও নিচে আসে। তামিমকে নিচে আসতে দেখে বাকি চারজন একটু ভয়ে থাকে আর একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করতে থাকে কিভাবে বলবে। কি বলবি জলদি বল। ভাই আসলে আমরা হকগলে একটু আগে জানবার পারছি খবরটা। কিসের খবর ভাই? মেয়েদের মতো হিয়ালি না করে বল। ভাই, ভাবি সাপড়ে কলেজ থাইকা বের করে দিছে ওই প্রিন্সিপাল। সুভাকে বের করে দেওয়ার কথা শোনা মাত্র তামিমের চোয়াল শক্ত হয়ে আসে। সাকিব, ভাই, যেই কলেজে আমার শখের নারীকে বের করে দিয়েছে সেই কলেজ যেন না টিকে থাকে। এমনি এখনই বোমা মারতাছি ভাই। সাকিব তাড়াতাড়ি করে বের হয়ে যায় কলেজের উদ্দেশ্যে। মানিক, জি ভাই। প্রিন্সিপাল আর যারা ছিল তাদের নিয়ে আয়। ওকে ভাই। কালামানিকও বেরিয়ে পড়ে সুভার শিক্ষকদের আনতে আর তামিম চোয়াল শক্ত করে দাঁড়িয়ে থাকে। এত বড় কলিজাকার সে দেখবে আজকে। চলবে ইনশাআল্লাহ।